জীবনে প্রথমবার এত উঁচা বাঁশের সাঁকো পার হলাম। এর আগে এত উঁচা বাঁশের সাঁকো পার হওয়া তো দূরে থাক, দেখিই নাই। এই প্রথমবার এত উঁচা বাঁশের সাঁকো দেখলাম। আসলে আমি হয়তো জীবনে 5 থেকে 6টা বাঁশের সাঁকো দেখেছি, কিন্তু কখনোই ওঠা হয় নাই। আমার অনেক বেশি ভয় লাগে। আর এই সাঁকোটার এখানেও অনেকবার এসেছি, কিন্তু কখনোই উঠি নাই, কারণ সাঁকোটা অনেক বেশি উঁচা আর দেখতে অনেক ভয়ঙ্কর লাগে, এই জন্যে ওঠার সাহস হয় নাই। তো আজকে কেন জানি মনে হলো একটু উঠে দেখি কেমন এক্সপিরিয়েন্স হয়, তারপরে সাহস করে উঠেই পড়লাম। উঠে হচ্ছে নদীর এপার থেকে ওপারের গ্রামে ঘুরতে গেলাম। আর ওই পারের গ্রামটা অনেক বেশি সুন্দর, একদম সবুজ গাছপালা দিয়ে পরিপূর্ণ, অনেক বেশি সুন্দর লাগতেছিল দেখতে। আর আমি যেহেতু বেশ কয়েকদিন ধরে অসুস্থ ছিলাম, তো সুস্থ হয়ে এরকম প্রাকৃতিক পরিবেশে ঘুরতে এসে অনেক বেশি ভালো লাগতেছে। আর এই সাঁকোটা হচ্ছে ঢাকার একদম পাশেই, হাতির ঝিলের মধ্যে থেকে রামপুরা ব্রিজের উপর মানে নিচ দিয়ে যে নদীটা এসেছে বনশ্রীর এদিক দিয়ে, সেই নদীর উপরে। এই জায়গাটার নাম হচ্ছে ত্রিমোহনী। আমরা যারা রামপুরা বনশ্রীতে থাকি তারা অনেকেই হয়তো চিনতে পারি। তো জায়গাটা অনেক বেশি সুন্দর, আমি মাঝে মধ্যেই ঘুরতে আসি, অনেক ভালো লাগে।